হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি মোগলাই বানানোর একটা রেসিপি নিয়ে। তো মোগলাই বানাবো আমি ডিম দিয়ে আজকে। এর আগে বানিয়েছিলাম আলু দিয়ে মোগলাই বানিয়েছিলাম, আজকে বানাবো ডিমের মোগলাই। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার এতে লবণ দিয়েছি আর এক চামচ চিনি দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে ময়নের জন্য দেবো তেল, সাদা তেল। আপনারা চাইলে ঘিটাও ব্যবহার করতে পারেন, তো আমি সাদা তেল ব্যবহার করছি। এবার সুন্দর করে ডলে ডলে ঘষে ঘষে ময়ানটা দিয়ে নিতে হবে। ময়ানটা যত সুন্দর হবে তত খাস্তা হবে মোগলাইটা। এবারে জল দিচ্ছি, জল দিয়ে একটু নরম করে মেখে নেবো। জল যতটা পরিমাণে লাগবে সেই পরিমাণে দিতে হবে, জলটা কোনো মাপ নেই। আর এটা নরম করে মেখে নেবো। দেখুন মেখে নেবো হয়ে গেছে, কতটা নরম করে নিয়েছি। এটাকে ঢেকে রাখবো। রেখে এবারে আমি এর মধ্যে কিছুটা ডুমো ডুমো করে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে তিনটে ডিম ভেঙে নিচ্ছি। মোগলাইয়ের জন্য আমি তিনটে ডিম নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশ করে, আমি দুটো মোগলাই বানাবো, আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি তো তিনটে নিয়ে নিয়েছি, চারটে নিলেও হয়। আর কিছুটা লঙ্কা কুচি রেখেছিলাম, তাই দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প একটু হলুদ, হ্যাঁ দেবে লঙ্কার গুঁড়ো। আমি অনেকটা লঙ্কা কুচি দিচ্ছি, কাঁচা যেন কম দেবে। একটু জিরের গুঁড়ো দেবে, ধনের গুঁড়ো, আর এবার দেবো গরম মশলা। এইগুলো দিয়ে কিন্তু আপনার চামচ দিয়ে মাখাতে পারেন, লবণ দিই না এখন। এবার লবণটা দিয়ে দেবো। আমি কিন্তু হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো, যত সুন্দর করে মাখিয়ে নেবো তত ভালো লাগবে খেতে। হাত দিয়ে অনেক সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে।
যত সুন্দর দেখুন আমার সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো এবার একটু সরিয়ে রাখার এক সাইডে। এবার আমি যেটা ঢেকে রেখেছিলাম সেটাই দেখি কতদূর কী হচ্ছে। দেখুন কত সুন্দর নরম সব হয়েছে, দেখুন কতটা নরম হয়েছে তুলতুলে। নরম করেই বানিয়েছিলাম। টেবিলটা আমি ভালো করে মুছে নেওয়া, তার জন্য আমি এটাকে টেবিলে রেখে তাই তৈরি করে নিচ্ছি। সুন্দর করে আটমে চটকে মেখে নিয়েছি। এবারে আমার করতে হবে এখানে এটাকে আমি চাকু দিয়ে দুভাগ করে কেটে নেব। দুটো মোগলাই বানাবো, তার জন্য আমি দুভাগ করে নিয়েছি। দেখুন দুটো লেচি কিন্তু একদম একই হয়েছে। এবার আমি বেলে নিচ্ছি। একটু চৌকো করে লম্বা করে বেলে নিতে হবে। দেখুন অনেক সুন্দর করে আমি বড় করে বেলে নিয়েছি। এবারে যেটা বানিয়ে রেখেছিলাম ডিম দিয়ে, সেটা আমি অর্ধেকটা এতে দিয়ে দেবো, অর্ধেকটা আর একটা মোগলাইয়ের জন্য রেখে দেবো। চারিদিকটা সুন্দর করে পাতিয়ে দিয়ে অনেক সহজে কিন্তু যারা মোগলাই বানাতে পারেন না তারা কিন্তু অনেক সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন। কিন্তু আমার এটা মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে, এখন আমার কড়াইতে ধরবে কিনা জানি না তাওয়াতে। এবারে সাইড দিয়ে সব জায়গায় সমান করে লাগিয়ে দিয়েছি। এবারে সাইড দিয়ে একটু সরিয়ে সরিয়ে নেবো, নিয়ে সাইড দিয়ে এটা করে ভাঁজ দিয়ে দেবো।
এই সাইডে একটু করে ভাঁজ দিয়ে দেবো, এইভাবে লম্বা লম্বা একটু ভাঁজ দিয়ে দিলাম। এই সাইড দিয়েও তাই দিয়ে দেবো, লম্বা লম্বাভাবে ভাঁজ দিয়ে দেবো একদম মাথা পর্যন্ত। এদিক দিয়েও একটু তুলে দেবো। আসলে আমি অনুমান করতে পারছি না যে আমি যেটা বড় করে বানাচ্ছি এটা আমার তাওয়াতে ধরবে কিনা জানি না, তারপরেও বানাচ্ছি। অনেকটা চওড়া হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে এটা। হ্যাঁ, দেখা যাক। এবারে একটু আটার আমি ময়দার একটু গুলে নিয়েছি, একটু হালকা একটু আটা ধরনের লাগবে, সাইডে একটু দেবো তার জন্য। আর এবারে আমি এটাকে উল্টে দিয়ে দিচ্ছি এভাবে মোগলাইটাকে একদম সহজ বানানো, একবার বানিয়ে আপনারা এরকম। কিন্তু আমারটা মনে হচ্ছে বড় হয়ে গেছে, আমি নিজেই বুঝতে পারছি না আমি এটা কীভাবে ভাজবো। বানানো যখন হয়ে গেছে আমি জানি না কী করবো, আর একটু ছোটো করলেই হয়ে যাবে। কিন্তু একটা তো করা হয়ে গেছে এইভাবে, আর পরেরটা যখন আমি বানাবো, এবারে কিন্তু সাথে সাথে কড়াইতে তেল দিয়ে, তেলটা সামান্য একটু গরম হলেও হবে, কড়াইতে দিয়ে দিতে হবে। এই দেখুন কড়াইতে আমি দিয়ে দিলাম, কিন্তু কড়াইতে ধরে নিয়ে এক সাইড আমার ভাঁজ পড়ে গেছে, এক সাইডটা ঠিকঠাক হয়েছে, আর ওই সাইডটা আমি একটু ডবল করে দিতে হয়েছে, এই সাইডটা ঠিকভাবে হয়ে গেছে। যাই হোক, এটা ভাজা করে আমি আরেকটা মোগলাই একইভাবে বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে ভাজা করে নেবো। তেল সবে গরম হয়েছে দেখে বুঝতে পারছেন, আস্তে আস্তে এটাকে হবে এবার, তাহলে ভেতর থেকে হয়ে আসবে। আর খুব জোর দিয়ে যদি আমরা পাওয়ার দিয়ে যদি বানিয়ে নিই, এবার আমি এক পিঠ হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। কি কত সুন্দর ফুলে ফেঁপে উঠছে মোগলাইটা, কত সুন্দরভাবে হচ্ছে। কিন্তু এটা কিন্তু ফুলে উঠছে, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তার জন্য এই পাশে আমি একটা ডবল করে দিয়ে দিচ্ছি এক পাশে। এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কত সুন্দর একটা কালার চলে এসছে, আর কতটা বড় হয়েছে, এতটা বড়ই আমার জায়গা নেই এতে, তারপরেও বানিয়ে ফেলেছি। পরেরটা একটু ছোট বানিয়ে নেব।
এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার পরেরটা আমি একইভাবে বানিয়ে নেব। এবার ওটা বানানো হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ছোটো করে নিয়েছি, চওড়া অতটা বড় করে নিই, লম্বাটা একটু হয়ে গেছে কেন ওইটা ধরিনি বলে কিন্তু আমি এটা বিশ্বাস করতে পারছিলাম না কীভাবে করব। এই দেখুন, এই পিঠ উল্টে দিয়েছি। আপনারা কিন্তু আর একটা খুন্তি বা আর একটা চামচ দিয়ে কিন্তু ওই দুটো পিঠ উল্টে দিতে হবে এইভাবে, নাহলে কিন্তু তেল উল্টে এসে গায়ে লাগবে, হাত পা পুড়ে যাবে। এটাকেও একইভাবে ভাজা করে নিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে আপনাদেরকে আমি কেটে দেখাবো ভেতরে কেমন হয়েছে। দুটো তো একটা কেটে দেখাচ্ছি, এটা আস্তে আস্তে কত সুন্দর মচমচে খাস্তা হচ্ছে। এই দেখুন কত সুন্দরভাবে হয়ে এসেছে আর কত সুন্দর একটা কালার হয়েছে। আর এইগুলো আমি ছোটো ছোটো করে পিস করে করে এটা কেটে দিচ্ছি। কত সুন্দর খাস্তা হয়ে গেছে সেটাই তাই আপনারা দেখুন। একটু ছোট করে দিচ্ছি, এটা খুব ছোট করছি না, এটা আবার মাঝখান দিয়ে আরেকটা দিয়ে দিচ্ছি। এইভাবে বানিয়ে নিচ্ছি। যেন কত ভালো লাগছে দেখতে আর কতটা সুন্দর হয়ে গেছে দেখুন। কত সহজে কিন্তু বাড়িতে আমরা খুব দারুণ একটা মোগলাই তৈরি করে নিলাম দোকানে। তো আপনারা কিন্তু বাড়িতে সবসময় বানিয়ে নিতে পারেন, ছোটো থেকে বড় সবার জন্য এই মোগলাইটা সবাই পছন্দ করে। আর দেখুন আমি এখানে সাজিয়ে দিয়েছি, আর আমি সবগুলোই কেটে দিয়েছি আর একটা দুভাগ করে দিয়েছি। এগুলো।